তো ভিউয়ার্স, গুড মর্নিং কক্সবাজার। আমরা এখন আছি কক্সবাজারে। কালকে আট ঘন্টা জার্নি করে আসলাম সেন্ট মার্টিন থেকে শিপ দিয়ে। শরীর প্রচুর টায়ার্ড ছিল, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছি। এখন বাজে কক্সবাজারে সকাল বারোটা। এখন ঘুমোতে উঠলাম, ফ্রেশ ট্রেশ হয়ে এখন নাস্তা খেয়ে বিচে যাব গোসল করতে। সো ভিউয়ার্স, আমরা যখন ফ্রেন্ড সার্কেলে আসি কক্সবাজার ঘুরতে এগারো বারো জন, তখন আমরা কোনো হোটেলে না, আমরা ফ্ল্যাট নেই। এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের নাম, আর এটার পাশে হচ্ছে খাবার হোটেল। আমরা এখন এটার ভিতরে ঢুকে নাস্তা খাবো।
দেখ বিপুলের কাম দেখ।
সো ভিউয়ার্স, আমরা চলে আসছি বিচে। প্রথম আমরা সুগন্ধা বিচে গেছিলাম, প্রচণ্ড ভিড় এখানে, তাই এখন চলে আসছি প্রাসাদ প্যারাডাইসের বিচের সামনে। এখন বিচের দিকে যাচ্ছি। আর বর্তমানে ফেসবুক ইউটিউবে ভাইরাল হচ্ছে এই জিনিসটা, আমি আপনারা দেখাচ্ছি। এই যে এই জিনিসটা বর্তমানে ফেসবুকে ভাইরাল হচ্ছে, ইউটিউবে ভাইরাল হচ্ছে। এটা যত প্লাস্টিক বোতল আছে সব কিছু দিয়ে একটা বানাইছে রাক্ষসের মতো। ভিডিওতে বুঝতে পারছেন অবশ্যই আপনারা। এই নিচে সব প্লাস্টিক বোতল পড়ে আছে। চলুন আমি এখন বেশি যাই আপনাদের নিয়ে। প্রাসাদ প্যারাডাইসের বিচের সামনে একটু মোটামুটি ভিড় কমে আছে, বাট সুগন্ধা বিচের সামনে প্রচণ্ড ভিড়। এই যে আপনারা দেখাচ্ছি, মানুষ আর মানুষ, কত মানুষ কক্সবাজার ঘুরতে আসছে এই ডিসেম্বর মাসের শীতে। এখন রোদ, বাট রাত্রে ঠান্ডা লাগে।
আধা ঘন্টা
তার মাছ
আধা ঘন্টা আধা ঘন্টা
মামা কয়ে দেবো ভালো করে।
কি করে দিবি?
মামা আপনার থেকে করাবেন নাকি এর থেকে করাবেন?
না না মেসেজ মেসেজ কর। ওই ওই
গন্ধ বলা আমি
বিপুল আরাম আরাম।
আমাদি।
চার্জার পকেটেতে আমরা চেয়ারে বসে আরাম করছি। এই যে এখন সবাই বিছে নামবো গোসল করতে। অলরেডি সবাই চলে গেছে, শুধু আমি আছি। শুধু এক ফ্রেন্ড নামবে না, রিমন। সো ভিউয়ার্স, এখন বাজে তিনটা। আমরা এক ঘন্টা বিচে পানি গোসল করলাম। এখন হোটেল দিয়ে চলে যাচ্ছি ফ্রেশ হয়ে। দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছে অলরেডি, প্রচন্ড খিদা লাগছে। সো ভিউয়ার্স, আমরা এখন ডাব খাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা সেন্ট মার্টিনের ডাব সেরকম ভালো পাইনি, দাম প্রচুর। এখানে মোটামুটি একটু কম পাইছি কক্সবাজারে, তাই এখানে খাচ্ছি সব কয়েকটা ফ্রেন্ড মিলে।
এই যে আমরা ডাব খাচ্ছি গো রিমন, কক্সবাজার ডাব খাবো না হলো?
মলাই মলাই
হ্যালো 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 হ্যালো, এই যে
তত ভালো হয়েছে।
আমারটা বেশি তো।
হুম, তত বেশি।
এই মাসুদ বাজার একটা।
সো ভিউয়ার্স, এখন বাজে সাড়ে চারটা। আমরা ফ্রেশ হয়ে এখন চলে যাচ্ছি আলবুনিতে লাঞ্চ করতে। এটা সামনেই তো, সামনে না?
মহিষের দই। আর আমি খাইতেছি কাস্টার্ড। ইউনিট খাবার দই দিয়ে গুড়, মহিষের দই। একটু খাওয়া দেন ওলা।
না না, এটা ছবি তুলে ভিডিওতে তো দিব। লো, তোমরাই দাও।
সো ভিউয়ার্স, মাত্র খাওয়া দাওয়া করে বেরোলাম। আজকে অনেক খেয়ে ফেলছি। অ্যাকচুয়ালি ওদের খাবারটা সবসময় ভালো লাগে, আর খাবারটা অনেক মজাদার। তাই এইমাত্র বের হলাম। এখন দেখি কোথায় যাওয়া যায়। ও সরি, এখন যাব আপনার গিয়ে কালকে বাইক দিয়ে যাব টেকনাফ, মানে বাইক বুকিং দিতে যাব। ঠিক আছে,
ঠিক আছে।
I am married, don't disturb. So viewers, আমরা কয়েকটা ফ্যামিলি চলে আসছি বার্মিস মার্কেটে ফ্যামিলির জন্য আচার চকলেট নিতে। বাকি ফ্যানগুলো গেছে বাইক বুকিং দিতে। কালকে আজ আমরা টেকনাফ যাবো সেজন্য।
এটা এটা নিছি, এটা অনেক মজা।
আর অনেক কিছু নিছি, যে ফুটলা আছে, এই যে, এই যে অনেক কিছু নিছি।
চায়না। ওই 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 আমার আমার গুলো দেখা।
এই যে আর হচ্ছে শুটকি চকলেট। তোমার পুটলা কোথায়?
এই সামনে সামনে।
এই যে আরো বার্মিস মার্কেট থেকে শপিং করতে আসছি আমরা। ফাইনালি আমাদের কেনাকাটা শেষ, চকলেট আচার শুটকি। আমরা এখন চলে যাচ্ছি হোটেলের দিকে।
এই যে মেয়ের জন্য এখন মালা কিনবো, ইফরাইয়ের জন্য মালা কিনবো।
তো ভিউয়ার্স, এখন বাজে রাত সাড়ে দশটা। একদিন তো বাদ চাইনিজ খেয়েছি, তাই আজকে চিন্তা করলাম কেএফসি খাই সব ফ্রেন্ডের মধ্যে। তাই কক্সবাজার কেএফসি আসছি। কেএফসি খাওয়া দাওয়া করে আমরা বিচে পারে আজকে আড্ডা দিব, because আমাদের আজকে লাস্ট ডে, কালকে চলে যাব ঢাকা রাত্রে।
কেন?
আব্বা, আমরা এখন কোথায় যাচ্ছি?
এখন বিচে বিচে আড্ডা মারতে যাচ্ছি।
বিচে আড্ডা মারতে যাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া শেষ, যাচ্ছি বিচে আড্ডা দিতে। Because আমাদের আজকে রাত্রে শেষ, কালকে সারাদিন আছি, রাত্রে আমাদের বাস। সো ভিউয়ার্স, আমরা এখন আছি ডলফিন মোড়ে। কালকে আমরা টেকনাফে ঘোরাঘুরি শেষ করে কালকে রাত্রে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
টিকিট কাটা শেষ বাসের?
তাই বাস কাউন্টারে আসছি টিকিট কাটতে।
বাসের টিকিট কাটা শেষ?
আমরা দশটায় বাসের টিকিট কাটছি। অনলাইনে আমি একটা এয়ার টিকিট কাটলাম, because আমি এয়ারে যাব। আমি যখন ঢাকা থেকে কক্সবাজার আসছি আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছিলো স্লিপার কোচে, তাই আমি স্লিপারে যাব না।
আপনি তো তিন অক্ষরের নাম তো আপনি।
কোড নাম্বার গেল তিন অক্ষরের নাম যা।
তিন অক্ষরের নাম মাসুদ, মধ্যের অক্ষর বাদ দিলে
ওই
ওদের বাদে মাদ হয়ে যায়।
চিলা চিতল, চিতল তো পানিতে থাকে, আর চিল বাদ দিবি উপরে যাবে আসমানের উপর। আসলে বহুত পানি রে এত।
রিমন একটা দাদা না, আমি পাই না। এই দে। সো ভিউয়ার্স, এখন বাজে রাত দেড়টা। আমরা প্রায় দেড় ঘন্টা বিচে বসে আড্ডা দিচ্ছি। এখন রুমে চলে যাচ্ছি। টায়ার্ড, কারণ আজকে অনেকক্ষণ বিচে সমুদ্রে। কালকে সকাল আবার উঠতে হবে, নাস্তা খেয়ে কালকে আবার আমাদের বাইক নিয়ে যেতে হবে টেকনাফ। তো আজকের জন্য এখানে শেষ করলাম, সকালে আবার দেখা হবে।
সিগালের একটা হাইলাইট আছে।